নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমি কি করলাম, চার মাস তোমার রক্তপিণ্ড ছিল, রক্তপিণ্ডর পর থাকার পরে তারপরে আমি তোমাকে জান দিয়েছি, হাড় হাড্ডি দিয়েছি। আর হাড় হাড্ডি দেওয়ার পরে আমি এমন করে ছেড়ে দিইনি, তার উপরে আমি মাংস দিয়েছি। মাংস দেওয়ার পরে পৃথিবীর জমিনে মানুষ তোমাদেরকে খারাপ বলবে, তার জন্য আমি একটা কভার লাগিয়ে দিয়েছি, এমন একটা চামড়া লাগিয়ে দিয়েছি সুন্দর করে। যখন আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আসার জন্যে তোমাকে এইভাবে একের পরে এক ধাপ সৃষ্টি করলাম, পৃথিবী আসার পরে তোমরা কিন্তু ভুলে গেলে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা, যখন তোমরা মায়ের পেটের ভিতরে ছিলে, তোমার বাম্মা কোনোদিন চিন্তা করেনি যে এই বাচ্চাটা কি খাবে না খাবে, পৃথিবীর কোনো সরকার কোনো কেউ সৃষ্টি কোনো কোনো কিছু কেউ মনে করেনি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছি, কেউ তোমার কথা ভাবিনি, আমি তোমার মায়ের পেটের ভেতরে যে নাপাক রক্তটা, যে মায়ের যে মাসিকটা হয়, ওই তারটা তোমার নাভির সাথে নাড়ির সাথে ওই তারটা আমি ফিট করে দিয়েছি বাবা, ওই নাভির সাথে ফিট করে দিয়েছি। দশ মাস দশ দিন ওই রক্তটা খাইয়ে আমি পৃথিবীর জমিনে নাভির সাথে তোমার মায়ের নাভির জন্য করে দিলাম, সংযোগ করে দিলাম। এইভাবে খাবে, এইভাবে থাকবে। কেন আমি মুখের দ্বারা তোমাকে খাওয়াতে পারতাম, কেন আমি মুখের দ্বারা খাওয়াইনি, আমি নাভির দ্বারা কেন খাওয়ালাম? পৃথিবীর জমিনে আসার পরে এই মুখটা হলো পাক, আর আমি পাক রেখে দিয়েছি। আসার পরে পৃথিবীর জমিনে এই মুখ দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে তোমরা ডাকবে, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মানুষের রক্ত খাওয়া হারাম, সেই রক্তটা হারাম জিনিস আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, সেটা বাবা মুখ দিয়ে খাওয়াতে পারত আল্লাহ, কিন্তু মুখ দিয়ে খাওয়ায়নি। বলছে আমি তোমার মায়ের নাভির সাথে তোমার নাভি এরকম একটা তার ফিট করে দিচ্ছি, ওইভাবে খাবে। পৃথিবীর জমিনে আসার পরে এবারে বাম্মা চিন্তা করছে, এত বাচ্চা ছেলেকে কি খাওয়াবো? আল্লাহ বলে, বান্দারে তুমি ভুলে যেও না, ও বান্দি তুমি ভুলে যেও না, যেই রকম তোমার মায়ের পেটের ভিতরে একটা নাড়ি দিয়ে তোমাকে আমি খাইয়েছি, বাঁচিয়ে রেখেছিলাম মায়ের পেটের ভিতরে, এমন একটা সুরক্ষিত জায়গা, এমন একটা জিনিস জায়গা, সেখানে কোনো অসুখ বিসুখ যেতে পারেনি, কিছু যেতে পারেনি। পৃথিবী আসার পরে ওই একটা নারীটা ধরনে বুড়িরা কেটে দিয়েছে। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের বুকে দুটো তার ফিটিং করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মায়ের বুকের দুধ তোমরা খাবে কত? আড়াই বছর খাবে।
তিরিশ মাস তোমরা খাবে। কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ছাব্বিশ পারা দ্বিতীয় পৃষ্ঠা বাবা একদম শেষের দিকে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়াদাআতু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তুমি পৃথিবীর জমিনে আসার পরে তোমার কেউ ভাবিনি, তুমি তিরিশ মাস তোমার মায়ের দুধ খাবে, আড়াই বছর পর্যন্ত খাবে, আড়াই বছর পর্যন্ত খাবে। তোমার এমন একটা মায়ের ভিতর দিয়েছি আমি, সেখানে তোমার মায়ের দুধ খাবে, ঠান্ডা না গরম না, এমন একটা সুরক্ষিত, এমন একটা ঔষধ দিয়েছি তোমার মায়ের বুকের ভিতরে, তুমি খাবে, তোমার কোনো অসুবিধা হবে না। তোমার এমন একটা কুচি ঠোঁট তোমার মায়ের বটায় থেকে তুমি যখন দুধ টান দেবে তোমার ঠোঁট পড়ে যাবে না। এমন করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বড় করলাম, বড় করার পরে তুমি আমাকে কেমন করে ভুলে গেলে? আল্লাহ বলে তোমার যে কোনো কেউ ছিল না, আমি তখন তোমার ছিলাম, এখন তোমার সব হয়েছে, আমি হয়ে গিয়েছি পর। আল্লাহ কি বলছে? যখন তোমার মায়ের পেটের ভিতরে কেউ ছিল না, সেখান থেকে আমি তোমাকে বাঁচিয়ে পৃথিবীর জমিনে ফের খাওয়ালাম, তারপরে তোমাকে এত বড় করলাম, তারপরে তোমরা কেমন করে ভুলে যাও। এই জন্যে করে ফেরেশতা বাবা আমাদেরকে নিষেধ দিয়েছিল আল্লাহর কাছে যে আল্লাহ আপনার বান্দা তৈরি করবেন না। আর এই বান্দা আসার পরে কি করে ভুলে যায় আল্লাহকে? আমি কাজে কামে গিয়েছি, সময় হয়নি বাবা, নামাজ পড়তে পারিনি, আমি বাড়িতে বসে আছি, কি করে আমি নামাজ কাজা করতে পারি? আজকে আমার অসুস্থ শরীর, আমি টেনে যাচ্ছি, হ্যাঁ কোনো জায়গায় নেই, নামাজ পড়া কাজা হয়ে গেছে। তখন আল্লাহর কাছে হ্যাঁ কাজা নামাজ পড়ে কান্নাকাটি করে, আল্লাহ আমার কাজা হয়ে গেছে, কেন আমি গাড়ি যাচ্ছিলাম, এমন কাজে গিয়েছিলাম, ফেঁসে গিয়েছিলাম। কিন্তু আমরা কিভাবে কাটাচ্ছি বলো? আমরা মুসলমান বলে আল্লাহর কাছে দাবি করতে পারবো বাপ? মুসলমান বলে আল্লাহর কাছে দাঁড়াতে পারবো? বলুন আল্লাহকে কত কষ্ট দিচ্ছি বলো, নবীকে কত কষ্ট দিচ্ছি আজকে। আজকে যে নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর আমাদের জন্য বাবা কেঁদেছে, আর এখনো মদিনায় শুয়ে শুয়ে কাঁদছে, আল্লাহ ইয়া হাবলু উম্মতি হাবলু উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? আর এ উম্মত খাচ্ছে আর ঘুমাচ্ছে, কোনো চিন্তা নেই, কোনো একটু ফেকের নেই। আজকে পৃথিবীর জমিনে দেখো, যে তবলিগ জামাত বলো, হাফেজ আলেম বলো, যাই কিছু হোক না কেন, প্রত্যেকে চেষ্টা করছে যে মানুষ নামাজে দিনদারি পরহেজগার মুত্তাকিন হয়ে যাক। কেননা এটা আমার আপনার নবী বাবা এই কষ্টটা মেহনত করেছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, এটা আঠাশ পারা আছে বাবা।
হ্যাঁ, যে এর উপরে আল্লাহ নবী আমাল করেছে যে আমার গুনাহগার উম্মত আসবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আমি সেই জামানার নবীর উম্মত, এদেরকে শ্রেষ্ঠ করে বানিয়েছি। এই উম্মত সবচেয়ে দামি, সবচেয়ে কিমতি, সবচেয়ে ভাগ্যবান। তাহলে আজকে আমরা কপাল ফাটা মুসলমান, আজকে কি করে আজকে আমরা সারব? ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ষোলো পারা কোরআনের মধ্যে জানাচ্ছেন যে এ মুসলমান কি করে পরিবর্তন হবে। তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলা মিম্মান খালাকাল আরদ ওয়াস সামাওয়াতিল উলা। তহা, আল্লাহ বলছে এমন একটা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমি একটা এমন একটা কোরআন শরীফ, এমন একটা কিতাব, এমন একটা বস্তু তৈরি করেছি তোমাদের কাছে যাবে, তোমরা যেটা মেনে নিতে পারো। ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা, বলছি এটা একটা নসিহাত, এটা একটা মাধ্যম, তোমরা যদি মেনে নিতে পারো দুনিয়াতে কামিয়াবি, মরণের পরেও কামিয়াবি হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। কি বলছে? কোরআন শরীফ ধরতে বলছে, কোরআনের মধ্যে কি বলছে? কিন্তু আমরা কি ভাবছি বাবা বলো তো? আজকে মুসলমান বলো তো, একটু কপালে একটু বুকে হাত দিয়ে চিন্তা করি বা দুটো চোখ মুজলে শেষ, আমার জমি জায়গা ধন দৌলত সব পড়ে থাকবে, সব করো বাবা। এখানে আল্লাহ নিষেধ করেনি, আল্লাহ নিষেধ করেনি যে আপনি যে বয়ান বক্তৃতা দিচ্ছেন হুজুর, যে আমরা শুধু নামাজ রোজা করবো, আল্লাহ না, নামাজ রোজা আল্লাহ করতে বলেছে। বলছে ফরজের নামাজ পড়ে জমিনে ছড়ে যাও, আবার আসরের নামাজ পড়ে মগরিবের সাথে ছড়িয়ে যাও। যে আমার ইবাদত করো তোমরা করো, দুনিয়া সব করো, কোনো অসুবিধে নেই কোনো, কিন্তু হারামের কাছে যেও না। হুজুর এসে গিয়েছে বাবা, আমি শেষ করে দেবো। যাই হোক না কেন আল্লাহ আমাদেরকে তৈরি করেছে বাবা।